13 নভেম্বর ঢাকায় লকডাউনের ডাক দিল আওয়ামী লীগ। 13 নভেম্বর শেখ হাসিনার সাজার তারিখ ঘোষণা করবে আদালত। সেই দিন ঢাকায় লকডাউনের ডাক দিল আওয়ামী লীগ, ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদের ডাক। 13 তারিখের পর যে কোনো দিন তাদের নেত্রীর বিরুদ্ধে সাজা ঘোষণা করবে ওই ট্রাইব্যুনাল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মামলা শুনানিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেছেন, কোটাবিরোধী আন্দোলন দমনে শেখ হাসিনার নির্দেশে ১৪০০ মানুষকে হত্যা করা হয়। শেখ হাসিনার তাই ১৪০০ বার ফাঁসি হওয়া দরকার।
আপনার এই যে আওয়ামী লীগ বা শেখ হাসিনারা আপনি আর যাই বলেন, ধরেন পছন্দ করেন না, কিন্তু শেখ হাসিনা এরকম একটা ব্যক্তি, ও যদি বলে যে ওই মার্কায় ভোট দাও, মানে কেলা গাছ মার্কায় ভোট দাও, ওই কেলা গাছ মার্কায় ৪ থেকে ৫ কোটি মানুষ ভোট দিব।
এদিকে নেত্রীর বিরুদ্ধে চরম ভাজা ঘোষণা করা হবে ধরে নিয়ে আওয়ামী লীগ ১০ নভেম্বর থেকে পথে নামার সিদ্ধান্ত নিয়েছে।
এখন ২৪-এর পরে যারা মনে করে যে এই দেশে আওয়ামী লীগ বলতে কোনো শব্দই থাকবো না, তারা আমি মনে করি রাজনীতির র বোঝে না। আর এই সরকার যত বেশি থাকবো তত আওয়ামী লীগ সরকারের জনপ্রিয়তা বাড়বো। শেখ হাসিনারে ফেভারিট করার জন্য এই সরকারই যথেষ্ট, কারণ এই সরকার দেশ চালায় এলোমেলো অগোছালো, তো ওই শেখ হাসিনা দিন দিন জনপ্রিয় হয়, ঠিক আছে। আমি মনে করি এই যে সামনে যেটা ইলেকশন, এটা আসলে ইলেকশন না, এটা টাকা খরচ করে এটা একটা বাতরামি আর ফালতামি।
১২ তারিখ পর্যন্ত ৩ দিন দেশের জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ, মিটিং মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে দল। ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন পালন করার আবেদন জানিয়েছে আওয়ামী লীগ। ওই দিন রাজধানীর জনজীবন স্তব্ধ করতে দেশবাসীকে আর্জি জানিয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে দায়ের হওয়া যাবতীয় মামলা প্রত্যাহার এবং মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সহ একাধিক দাবিতে ১৩ নভেম্বর অফিস, আদালত, হাট, বাজার, স্কুল, কলেজ সব বন্ধ রেখে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে।
Professor Yunus is a killer, Hasina not a killer. We are proud for Hasina because she is a dynamic leader of Bangladesh. She is developed our country very much, so we are proud for Hasina.
দলের এক নেতার কথায়, বন্ধ ধর্মঘটের মতো প্রচলিত শব্দের পরিবর্তে রাজনৈতিক কর্মসূচিতে লকডাউন কথাটি ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। আওয়ামী লীগ নেতৃত্বের ব্যাখ্যা, ইউনূস সরকারের কবল থেকে রক্ষা পেতে তারা প্রতিবাদ হিসেবে ১৩ নভেম্বর মানুষকে বাড়ি থেকে বের না হতে আর্জি জানাচ্ছে।